আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero B D. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। যুক্তরাষ্ট্রের মিশিগানের হ্যামট্রমিক শহরের কার্পেন্টার স্ট্রিটের বর্তমান নাম কি? খালেদা জিয়া স্ট্রিট। যুক্তরাষ্ট্রের মিশিগানের হ্যামট্রমিক শহরের কার্পেন্টার স্ট্রিটের বর্তমান নাম খালেদা জিয়া স্ট্রিট। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ বা সিআইডি নিখোঁজ ও অপহৃত শিশু দ্রুত উদ্ধারে চালু জাতীয় হেল্পলাইন নাম্বার কত? One three two one nine. বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ দেশের দশম সংবাদভিত্তিক টেলিভিশন চ্যানেল হিসেবে আনুষ্ঠানিক সম্প্রচার শুরু করে কোন চ্যানেল? Star News. প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটির বৈঠকে দেশে কয়টি নতুন থানা স্থাপনের অনুমোদন দেওয়া হয়? চারটি। জাতিসংঘের প্রতিবেদন দুই হাজার পঁচিশ অনুযায়ী দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সর্বোচ্চ গড় মূল্যস্ফীতি কোন দেশের? বাংলাদেশের, আট দশমিক নয় পার্সেন্ট। মাইক্রো ফাইন্যান্স ব্যাংক অধ্যাদেশ দুই হাজার পঁচিশের প্রাথমিক খসড়ায় ব্যাংক প্রতিষ্ঠায় অনুমোদিত মূলধন কত কোটি টাকা? তিনশো কোটি। জে এফ ওয়ান সেভেন থান্ডারের নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স ও চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা কোন রাষ্ট্রহীন জনগোষ্ঠীকে নাগরিকত্ব ও ভাষার স্বীকৃতি প্রদান করে? কুর্দি। শক্তিশালী সামরিক জ্যামার ব্যবহার করে প্রথম দেশ হিসেবে স্টারলিংক অচল করে দেয় কোন দেশ? ইরান। Will for piece দুই হাজার ছাব্বিশ কি? নয় থেকে ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত দক্ষিণ আফ্রিকায় চীন, রাশিয়া, ইরানের অংশগ্রহণে বহুজাতিক নৌ মহড়া। গাজার অন্তর্বর্তী প্রশাসনের কার্যক্রম নিয়ন্ত্রণে বোর্ড অব পিস বা শান্তি পর্ষদের সভাপতি কে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
যুদ্ধ পরবর্তী গাজায় ইন্টারন্যাশনাল স্টাবিলাইজেশন ফোর্স এর প্রধান হিসেবে নিযুক্ত হন কে? Major general Jasper Jeffers. সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকের কোন ঘাঁটি থেকে সেনা প্রত্যাহার করে নেয়? আইন আল আসাদ বিমান ঘাঁটি। বারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ প্রথমবারের মতো ভারতে নিযুক্ত তালেবান দূতের নাম কি? নূর আহমেদ নূর। ইসরায়েল ও জার্মানি নিরাপত্তা সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে কবে? এগারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। দুই হাজার ছাব্বিশ সালের জন্য ইউনেস্কোর ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল বা বিশ্ব বইয়ের রাজধানী নির্বাচিত হয় কোন শহর? মরক্কোর রাজধানী রাবাত। পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইউরোপীয় ইউনিয়নের মুদ্রা গ্রহণ করে কোন দেশ? বুলগেরিয়া, একুশতম। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে বিশ্বের দীর্ঘতম টানেল চালু করে কোন দেশ? চীন। বিশ্বে তেল ও প্রাকৃতিক গ্যাস উৎপাদনে ইরানের অবস্থান কততম? যথাক্রমে নবম ও তৃতীয়। যুক্তরাষ্ট্রের ডেল্টা ফোর্সের মূল নাম কি? The First Special Forces Operational Detachment Delta. ভেনেজুয়েলার নতুন অন্তর্বর্তী প্রেসিডেন্টের নাম কি? Delcy Eloina Rodriguez. Bitchat messaging অ্যাপটির প্রতিষ্ঠাতা কে? Jack Dorsey. সম্প্রতি ইউরোপের কোন দেশ ষোলো বছরের কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া নিষিদ্ধের পরিকল্পনা করে? যুক্তরাজ্য। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে ডেনমার্ক অপারেশন আর্কটিক এন্ডিউরেন্স কোথায় পরিচালনা করে? গ্রিনল্যান্ড। জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি পার্লামেন্ট ভেঙে দেওয়ার ঘোষণা দেন কবে? উনিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। দুই হাজার ছাব্বিশ সালের ফুটবল ফাইনাল কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে। বারোতম বিপিএল ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় কোন দল? রাজশাহী ওয়ারিয়র্স, দ্বিতীয়বার। দুই হাজার ছাব্বিশ সালে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ইংল্যান্ড। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।